আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে, আপনারা যারা 2025 সালে এসে কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন বা যারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকে কাজ করতে যাচ্ছেন, এই চারটি প্ল্যাটফর্ম নিয়েই আপনাকে কাজ করতে হবে। অ্যাজ এ আপনি যদি একটা ইউটিউবার হিসেবে পরিচয় দিতে চান, এখন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই সবাই পরিচিত। কারণ হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে এখন সবাই ভিডিও ছাড়ে। কারণ হচ্ছে আপনি যদি নিজে একটি ভিডিও তৈরি করেন আপনার নিজের ফেসলেস চ্যানেল দিয়ে, সেটা ব্লগ চ্যানেল হোক, সেটা হচ্ছে আপনার ট্রাভেল চ্যানেল হোক, সেটা টেক চ্যানেল হোক, যে কোনো চ্যানেল হোক, আপনি যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনাকে ইনস্টাগ্রাম, এগুলো ইউটিউব থেকে শুরু করে সবগুলোতে আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে কারণটা বলছি যে চারটাতে আমি কেন করব, বা আমি তো ইউটিউবার হিসেবে পরিচয় দিতে চাই। তো ইউটিউবার হিসেবে পরিচয় দিবেন সবই ঠিক আছে, ইউটিউবার হিসেবে পরিচয় দেওয়া অনেক ভালো একটা বিষয়। তো আপনি মেইনলি যে বিষয়টা আছে সেই বিষয়টা হচ্ছে যে আপনি একটা কন্টেন্ট অনেক কষ্ট করে, অনেকজনে, আমিও যদি একটি কন্টেন্ট তৈরি করি অনেক এডিট করতে হয়, অনেক হচ্ছে আরও লাইট টাইট আরও অনেক কিছু করতে হয়। তো আপনি হয়তোবা 2025 সালে কন্টেন্টটা ক্রিয়েশন করতে যাচ্ছেন, হয়তোবা আগে এইটা কিনলে ওইটা হতো, ওইটা কিনলে আমি এখন অনেক ভালো ক্যামেরা লাগবে, ভালো লাইটিং লাগবে, কিচ্ছু লাগবে না। আপনার কাছে যেইটা আছে ইনশাল্লাহ ওইটা দিয়ে বিশ্বাস রাখেন, শুরু করেন, আপনিও পারবেন। তো মেইন বিষয়টা হচ্ছে যে আপনি কিসের উপর বেশি দক্ষ, আপনি কোন বিষয়টা বেশি জানেন, আপনি কোন বিষয়টার উপর বেশি ফোকাস করতেছেন, ওই বিষয়টা নিয়ে আপনি কাজ করেন। আপনি নির্দ্বিধায় মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে কাজ করা শুরু করে দেন, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন। তো আমি হচ্ছে আজ থেকে এক বছরেরও বেশি সময় আগ থেকে কন্টেন্ট ক্রিয়েশন করতাম। তো হুট করে আমি কিছু ইনকাম করতাম, তো অনলাইনে যেগুলো ইনকাম করতাম ওই ইনকামের কারণেই আমি ইউটিউবিংটা অফ করে দিয়েছিলাম। কিন্তু আরও আমার সঙ্গে যারা ইউটিউবিং শুরু করেছিল তারা এখন মোটামুটি আর কি সাবস্ক্রাইবারে আছে। তো আমি যে এই এক বছর কাজ করলাম না, হয়তো বা এটা আমার মানে কাজ করলে তো সেটা আমার জন্যই ভালো হতো। তো এখন আমি নিয়মিত ভিডিও পাবলিশ করব, বা আপনারা যারা ইউটিউবিং করতে যাচ্ছেন আমি বলবো এখনই শুরু করেন, আপনার এখন যেটা সময় আছে এখনই শুরু করেন। আর কম্পিটিশন সব জায়গায় থাকবে। আপনি যদি চিন্তা করেন আজ থেকে 4 বছর আগে কম্পিটিশন ছিল, আজকেও আছে, কালকেও থাকবে, এবং ইভেন আজ থেকে 2 বছর পরে হোক কম্পিটিশন থাকবে ভাই। এটা হচ্ছে সহজ কথা। আপনি যদি যেখানেই যান কম্পিটিশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত কম্পিটিশন থাকবে। আপনাকে 100 জনের মধ্যেই টিকে থাকতে হবে। কারণ হচ্ছে এই বিষয়টা নয় যে একজন এই বিষয়টা নিয়ে কাজ করে, দেখা যায় সবাই একটা বিষয় নিয়েই কাজ করে সেটাও না, তবে যারা আছে অনেকেই কাজ করে একটা বিষয় নিয়ে। কিন্তু আপনি ভাবতেছেন ওনারা তো করতেছে এটা ওইটা, এইগুলো চিন্তা মাথা থেকে ফেলে দেন। আপনি যা আছে আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দেন, কোনো দিক না তাকিয়ে আপনি দেখবেন আপনার ভিডিও হুট করে একদিন ভাইরাল হচ্ছে, আপনি নিজেও বলতে পারবেন না আপনি। তো মূল বিষয়টা হচ্ছে যে হয়তোবা আপনি তো কাউকে জোর করে ভিডিও দেখাতে পারবেন না, আপনার নিজের ভিডিও নিজেকে তৈরি করতে হবে, ভিডিও আপলোড করে যেতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, না হলেও সপ্তাহে 4টা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন যতদূর পারেন। তো এইখানে হয়তো বা যারা স্টুডেন্ট আছে, যারা পড়াশোনার কথা ভেবে আছে, আমি নিজেও একজন স্টুডেন্ট, পড়াশোনাও করবেন প্লাস এইটাও আপনি করতে পারেন আপনার শখ থাকলে। তো মেইন বিষয়টা হচ্ছে যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যান, তবে আপনাকে হুট করে আমি দেখেছি অনেকজনে আসে, এসে কিছু কন্টেন্ট তৈরি করে, তৈরি করে আবার হয়তোবা সেভাবে নিজের উপর বিষয়, কিন্তু অরিজিনাল বিষয় হচ্ছে যে সে যদি ওই সময় থেকে এখন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েশন করতো, তাহলে হয়তোবা দেখা যেত সে এখন যারা কন্টেন্ট ক্রিয়েশন করছে, যারা দিনের পর দিন ভিডিও বানিয়েছে, তারা দেখা যাচ্ছে অনেক বড় পর্যায়ে চলে গিয়েছে। ইভেন সে যদি এখন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েশন করতো, অথবা সেও এখন তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারতো, এইটাই বিষয়। কিন্তু আপনি এখনও শুরু করছেন না, এইটা হচ্ছে খারাপ বিষয়। তবে শুরু করেন, শুরু করেন, দেখেন আসলে কি হয়, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এই বিষয়টাই। তো সব মিলেই কাজ করবেন। তো আজকের ভিডিওতে এটাই ছিল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ, এটি আমার নতুন চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে পারেন। পরবর্তীতে আমরা অন্য টাইপের কোনো ভিডিও বা আপনি কি জানতে চান, টেক রিলেটেড কোনো বিষয়, কন্টেন্ট রিলেটেড কোনো বিষয় আমি জানাবো এবং আমি কমেন্টের রিপ্লাইও দেবো। তো আশা করি ভালো থাকবেন। শেষ পর্যন্ত আমার ভিডিওটি হয়তোবা দেখেছেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।